কোথায় যাচ্ছ?
জানি না আমি, আগে মনে নাই।
আমরা এখন বাইরে যাচ্ছি না, বলো আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আজকে আমরা ব্লগটা শুরু করেছি কোথায়? বাস থেকে না?
বাস থেকে।
তো আমরা কোথায় যাচ্ছি আজকে? একটা পার্কে না?
পার্কে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন না?
হ্যাঁ।
তুমি কে বলো, তোমার নাম বলো। শ্রীবাণী।
আমার নাম হইল রাইসা বুশরা বানি।
তো এই যে আমরা আজকে যাচ্ছি হলো স্পাসিও শপিং মল, আর ওখানে একটা পার্কের মতন আছে, আর কি যাই যে আর কি আপনাদের দেখাবো। তো আপনারা সাথে থাকুন। হ্যাঁ, আমরা যাচ্ছি। তো এখন হচ্ছে কটা বাজে? বাজে হলো এই যে প্রায় 4:45। তো রোদ আছে অনেক, তারপরও বের হয়েছি। আমাদের সাথে তাইফের আম্মু আছে, তাইফ আছে, তো ওরা পিছনে, তো আমি আর এই যে আমার মেয়ে।
তো ব্লগে তো এতক্ষণ দেখতে পেলেন, তো আশা করি আজকে ব্লগ দেখে আপনাদের ভালো লাগবে। আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ হলো portugal. তো portugal অনেকেই দেখেছেন ভিডিওতে যে কতটা সুন্দর। আর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর এই দেশে ট্যুরিস্টরা আসে শুধু এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য।
এখানে নেমে পড়েছি,
পাহাড়, সাগর, সমুদ্র কি নেই এখানে।
এখন এই যে যাচ্ছি, আরেকটা বাসে উঠতে হবে, আরেকটা বাসে উঠবো।
মহাসাগর আটলান্টিকের পাড়ে কিন্তু portugal অবস্থিত। তো খুবই সুন্দর এই দেশ, আর এই দেশে আমি থাকি। তো আমার ব্লগগুলো আপনারা আশা করি একটু ভালো করে ধৈর্য নিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে আপনারা থেকে যেতে পারেন। আর দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আমরা আজকে কোথায় যাচ্ছি তো ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন, তো দেখতে থাকুন।
ওই যে মেট্রো দিয়ে যাবো এখন। আমাকে ই করতেছে কেন? যাও যাও, এখানে আসো, নিচে আসো।
তো এখন কিন্তু আমরা যাব কম্বয় দিয়ে বা মেট্রো। তো পর্তুগালে ট্রেন মানে মেট্রোকে বলা হয় কম্বয়। তো কম্বয় দিয়ে এখন আমরা আর কি যেখানে যাচ্ছি সেখানে আর কি যাব।
হ্যাঁ
তো আজকে ভিডিও খুবই ভালো হবে, আপনাদের দেখে ভালো লাগবে। আর এই দেশের কম্বিওগুলো কেমন হয় আপনারাও দেখে নিন, আর কিভাবে আমরা যাই সেটাও এই ভিডিওতে থাকবে। আশা করি ধৈর্য ধরে সবাই দেখবেন। আর আজকে আমরা মাটির কতটা নিচে গিয়ে মেট্রোতে উঠবো সেটাও আজকে দেখিয়ে দিব এই ভিডিওতে। তো আপনারা আশা করি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
ধরেন।
ট্রেন দিয়ে যাবো, ট্রেন দিয়ে যাচ্ছি। আম্মু কাণ্ডটা দেখছো?
হ্যাঁ দেখছি।
আম্মু আম্মু
দেখছি,
কাণ্ডটা দেখছো? ট্রেন দিয়ে যাইতো।
কি কাণ্ড
ওয়াও, ওইটা আম্মু হাত দাও।
দেখছো? আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের নিচে আছি, অনেক নিচে আছি আমরা, দেখছো?
হ্যাঁ
এখানে ট্রেন আসবে আজকে, আমরা অনেক নিচে আছি কিন্তু এটা।
তো এখন আমরা আন্ডারগ্রাউন্ডের নিচে আছি, তো মাটির অনেক নিচে আছি, প্রায় 10 তলা সমান হবে।
এই দেখো, তো এই যে আপনারা এরকম দৃশ্য কিন্তু মুভিতে দেখেন, এই যে আন্ডারগ্রাউন্ডের নিচ থেকে মেট্রো আসবে, কমবেও।
তো আপনারা লাস্টে দেখতে পাবেন আমরা কত উপরে উঠবো এখান থেকে। আর portugal এর সব জায়গায় কিন্তু এরকম, কারণ যেহেতু পাহাড়ের দেশ, তো সব কিছুই আর কি উঁচা নিচা, পাহাড়ের নিচে এরকম টানেল করা বিভিন্ন রকমের, মানে অনেক সুন্দর।
এই যে বাচ্চারা, এইটাই। তাহলে এখন কয় মিনিট, আরো কতক্ষণ লাগবে?
তো আপনারা দেখুন, দেখতে থাকুন।
বসো।
আমি স্লাইড করছি।
হ্যাঁ তুমি একটু ধরো, এটা ধরো।
এই যে এটা খা। এই যে ওটা হলো মুভি, মুভি দেখাচ্ছে ওখানে যে তোমরা কোথায় মুভি দেখতে যাবে আর কোথায় ওই যে পার্কে যাবে আর ল্যান্ডিং করবে প্লেনে ওর ট্রেনে যাবে। আর এখানে সবাই আছে। এই যে একটা আন্টি, তাই এই যে একটা মা। ভয় করে ওই যে ট্রেনটা।
ভয় পায় ভয়। আমাদের ট্রেন চলে এসেছে, আমরা উঠবো এটাতে। হুম হুম
কি ভাই বলতে আন্টি, আন্টি
তো এই যে আমরা ফাইনালি আরেকটা স্টেশনে চলে আসলাম, তো অলিভাইস স্টেশন, কম্বেও স্টেশন। তো এই যে এখানে আমরা এখন নেমে পড়ছি। তো এখান থেকে আর কি এখন আপনাদের বলেছিলাম না যে আমরা এখনও মাটির অনেক নিচে আছি, তো এখান থেকে যাব। তো কতটা নিচে আছি একটু পরে আর কি দেখতে পাবেন ভিডিওতে, তো তখনই আর কি বুঝতে পারবেন এখানে আন্ডারগ্রাউন্ডগুলো কেমন হয়, মাটির নিচে যে মেট্রোগুলা মানে কত নিচে থাকে। তো এই যে দেখুন,
আমরা তো আন্ডারগ্রাউন্ডের নিচে আছি, এই জন্য এখন অনেক উপরে উঠবো। তুমি সামনে চলে গেছো বানি, এই যে দেখ, হ্যাঁ অনেক নিচে আছি আমরা, দেখেছো কত উপরে উঠবো আমরা এখন। এই যে এখান থেকে ধরো না, ওটা ধরো না। তো এখনো আমরা উঠতেই আছি, উঠতেই আছি। তো কত তলা সমান হবে আমরা নিচে, তাই না? অনেক। হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে আসলাম। এখান থেকে।
এইদিকে মনে হয়।
হুম,
আমি আন্টি আন্টি
আসো আসো আন্টি আসো।
আন্টি আগে বসো তো।
হুম,
আন্টি বসো আগে। তো তুমি আম্মুকে বললা।
আরো উপরে উঠবো আমরা এখন। তার মানে আমরা কত তলা সমান নিচে ছিলাম। বন্ধ তো, এই দিক দিয়ে বন্ধ। হ্যাঁ উঠি, এই যে এটা বন্ধ রেখেছে, এখন আমরা এভাবে উঠি। আমরা অনেক নিচে ছিলাম কিন্তু এই যে আরো উপরে উঠছি, চারতলারও বেশি হবে।
এই যে আরো আছে, 7-8 তলা হবে। কত নিচে ছিলাম ভাইরে ভাই, ভাইরে ভাই কত নিচে। এই যে দেখেন আরো উপরে উঠছি, আরো উপরে উঠছি। ফাইনালি অলিভাইস। ফাইনালি মাটির অনেক নিচে থেকে এখন এই যে দেখেন উপরে চলে এসেছি। কত যে নিচে ছিলাম দেখতেই তো পেলেন। তো এখন এখান থেকে আমরা খুব সুন্দর একটা পার্কে যাব। তো নেক্সট ভিডিওতে আপনারা চোখ রাখবেন, তাহলে দেখতে পাবেন আমরা কোথায় যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।